তোমাদের এটা কাজকর্ম হওয়ার হয়ে গেছে সব ডান?
এই তো, হ্যাঁ মোটামুটি।
দুধ
গাড়িটা কই? এই উর্মি, উর্মি,
আছে দেখি ওয়ান। আমি এখানে এভাবে দাঁড়িয়ে থাকবো, সবাই আমার দিকে তাকিয়ে এভাবে দাঁড়িয়ে থাকবে, এটাই এখন থেকে কাজ। হ্যাঁ প্লিজ। আচ্ছা, thank you thank you thank you thank you thank you.
একটু দেখি, আমাকে একটু দেখতে দেবে? সরে যাও একটু, সরে যাও তোমরা, একটু সাইড করে একটু সামনে। না হয়নি, দাঁড়াও। আবার অনন্যা ছবি দেওয়া।
অ্যান্ড এদেরকে দিয়ে আজকের আমাদের ড্রেস লঞ্চ হয়েছে। না না ও না, ওই যে ও মানে দূর থেকে এসেছে।
আমাদের দূরে যাওয়ার যারা আছে তাদের কংগ্রাচুলেশন।
একটু একটু আস্তে কথা বলো, দেখবে তাড়াতাড়ি কাজটা হবে।
হ্যাঁ একদমই তাই। তুলেছিস?
ফোনটা ছবি তুলতে
আচ্ছা
না না না
অ্যাকচুয়ালি আমাদের এখানে মেম্বার মেম্বার একটা না, আমি তো বললাম তোমার তুলতে বললে তুমি।
ও আচ্ছা,
ওই রঞ্জনা দিদি এদিকে আছে পৌলমিদি।
welcome বাবা, thank you.
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, উনি একটু ছবি তুলতে বলছে।
আমি না এবার সাইডটা চেঞ্জ করে নিই, সবাই এদিক দিয়ে আসুক, তাহলে
রোশন, রোশন
আমাকে একটু দেখিয়ে দাও সিরিয়াসলি। না, আমার ফটোশুটে খুব প্রবলেম হয়, আমাকে একটু পোজ দেখিয়ে দাও।
এই তোমাকে দেখা যাচ্ছে না।
আয় না তো, আমি কি টেরা নাকি? এই রূপা দিয়ে এসো। একটু নিচে, একটু নিচে, একটু একটু বসো, একটু বসো তোমরা।
Ready, one two three start.
এই উর্মিলা তাড়াতাড়ি তাড়াতাড়ি, এক মিনিট তাড়াতাড়ি আয়, বসে বস, সামনে বসে বস বস বস।
One two three. বাবা।
অতিথি আজকে আমাদের মধ্যে ঋত্বিক মুখার্জি, কেমন লাগছে বলো প্রথমে এসে?
বিশেষ অতিথি না তো, আমি তো সেলিব্রিটি গেস্ট।
ইয়েস, সেলিব্রিটি অতিথি।
হ্যাঁ তো লিখেছে।
তো যাই হোক, না মানে হ্যাঁ ভালোই লাগছে আসলে। এই ধরনের ইভেন্টগুলো খুব একটা যাওয়া হয় না আমার। মানে এখানে অনেক নতুন একদম জাস্ট ছোট ছোট বাচ্চা বাচ্চা থেকে শুরু করে অনেক মানে অনেক বেশি বয়স্করা পর্যন্ত এই প্রোগ্রামটাতে পার্টিসিপেট করেছে। এটা একটা খুব ইনোভেটিভ জিনিস। এটা আমি দেখলাম যে আমাদের সমাজে অনেক রকম ট্যাবু আছে, যারা ফ্যাশন শো বা যারা র্যাম্পে হাঁটে তাদের একটা একদম একটা অ্যাকিউরেট ফিগার হতে হয়, সেই ফিগারের ওপর সেই রকম ফিগার না থাকলে র্যাম্পে হাঁটা যায় না। বাট এখানে দেখলাম এই প্রোগ্রামটাতে এসে অনেক যাদেরকে আমরা মানে মোটা বলে ছোট করি, মানে মোটা বলি অনেক, সেই ধরনের মানুষজনেরাও এখানে পার্টিসিপেট করেছে। এটা অনন্য একটা ইনোভেটিভ জিনিস করেছে, সেটা খুব খুবই ভালো লেগেছে আমার। মানে ওদেরও একটা অধিকার আছে, ওরাও ফ্যাশন, ওরাও ওরাও ফ্যাশনেবল হতে পারে, মানে ওদেরও একটা ফ্যাশন স্টেটমেন্ট আছে, এটা খুব ইম্পর্টেন্ট। তো এই নিয়ে এখন অনেক সিনেমা টিনেমাও হচ্ছে, তো এইগুলোকে মাথায় রেখে অনন্যা এই ধরনের একটা প্রোগ্রাম করেছে, এটা খুবই ভালো লাগছে আমার এখানে এসে।
তো এখানে কি নিজের নিজের আগের দিনগুলোর কথা মনে পড়ছে ফটোশুটের?
নিজের নিজের আগের ফটোশ্যুট, দেখো আমি খুব একটা ফটোশ্যুট করিনি, মানে করি না রাদার বলা ভালো। আমার খুব একটা মানে ফটোশ্যুটের মেমোরিজ বা এক্সপিরিয়েন্স খুবই কম, মানে সেরকম কিছু মনে পড়ছে না। তবে আমার যেটা মনে পড়ছে, ইনফ্যাক্ট আমি কোনোদিন সো কল যেটাকে পোর্টফোলিও বলে সেটাও কখনো করাইনি। তো আমি ফটোশ্যুটে খুব খুবই শাই এবং আমি পারি না ফটোশ্যুট করতে, স্টিল ফটোশ্যুট আমার আসে না আর কি, আমি জানি না বেসিক্যালি। তো সেটাই, আর এছাড়া সেরকম কিছু মনে পড়ছে না। তবে এখানে এসে আমার সত্যি খুব ভালো লাগছে, মানে যেভাবে ও প্রোগ্রামটাকে অ্যারেঞ্জ করেছে সেটা খুব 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 ভাইব্রেন্ট একটা ইম্প্যাক্ট হয়েছে আর কি।
Thank you, thank you. না না, সেরকম কিছু করতে পারিনি, জাস্ট ছোট্ট।
না মানে যতটুকু করেছো আর কি, সেটা প্রত্যেক অর্গানাইজারই বলে আমি কিছুই করে উঠতে পারিনি, এই তো এইটুকু করেছি দাদা, এটাই। সেটা না, বিষয়টা হচ্ছে তুমি যেটুকু এফোর্ট দিয়েছো সেটাই হান্ড্রেড পার্সেন্ট দিয়েছো, that's enough for us.
একজন বললো এই পথ যদি না শেষ হয় এখনো মিস করছে, কিন্তু তোমার নতুন ধারাবাহিকও চলছে, তাকে তুমি সেটা বললে এখন নতুন ধারাবাহিক, সেই জার্নিটা বোধহয় এখনো ভীষণ রকমের স্পেশাল, কি বলবে?
হুম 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 হ্যাঁ অবশ্যই, মানে প্রথম কাজ তো সব মানুষেরই স্পেশাল থাকে। আমার প্রথম কাজ সবার যেরকম স্পেশাল থাকে আমার কাছেও স্পেশাল, আরও স্পেশাল হয়ে উঠেছে কারণ এই পথটা অনেক মানুষের কাছে পৌঁছতে পেরেছে, সেই জন্য এখনো পর্যন্ত মানুষ ওটাকেই রিকল করে, বারবার ওটার কথাই বলে। সেটা ভালো লাগে, সেটা খুবই ভালো লাগে, একটা অন্যরকম অনুভূতি দেয় আর কি।
শেষ প্রশ্ন রাখবো, এত সুন্দরীদের মাঝখানে নিজেকে একটু বেশি সুন্দর লাগছে না আজকে?
আজকে আমি সবসময় সুন্দর, হ্যাঁ আমি সবসময় সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ মানে আমার পাশে অনেক সুন্দরদের মাঝখানে আমার সৌন্দর্যটা হয়তো একটু এনহ্যান্স হয়েছে, বাট ঠিক আছে, ওটা ওটা খুব একটা বড় বিষয় না, ঠিক আছে।
একদম একদম একদম।
thank you, thank you, thank you, thank you, thank you.
হ্যাঁ অনন্যার পাশে দাঁড়িয়ে অনন্যা কিছু বলুক, মানে তুমি কিছু বলো, এ কি অনন্যা।
হ্যাঁ,
আচ্ছা বাই the way, Ananya হচ্ছে এই পুরো প্রোগ্রামটা অর্গানাইজ করেছে ও, তো তুমি কিছু বলো।
হ্যাঁ, আমাদের তো অবভিয়াসলি ভালো লাগছে, মানে যতক্ষণ আসছিল না, like we are waiting. And যারা এসছে, মানে ঋত্বিক দা যারা ফ্যান, খুব বড় যারা ফ্যান, তারা লাইক মানে খুবই আহ, মানে অস্থির হয়ে উঠেছিল। অ্যান্ড আমরা সত্যি খুব আহ, মানে এসছে, খুব ভালো লাগলো, খুব কোঅপারেটিভ অ্যান্ড খুব মানে ফ্রেন্ডলি একটা ব্যাপার।
তো এটা আমার খুব ভালো লেগেছে। সো আরও অবভিয়াসলি কাজ করতে চাই ঋত্বিকদার সাথে, যদি ঋত্বিকদা চায় তো অবভিয়াসলি।
একদম একদম নিশ্চয়ই।
তো এটাই।
Thank you,
Thank you, thank you, thank
Thank you, thank you,
thank you. তোমার এরকম প্রোগ্রাম আরো বছর বছর তুমি করাতে করতে পারো, সেই কামনাই করি আমরা।
thank you, thank you, thank you.
thank you, thank you.
এক মিনিট, এক মিনিট দাঁড়াবে।
এরা দুজন, এরা দুজন আমাকে পিন করে। আচ্ছা এটা তুলো, তারপর তোমাকে কি করে এখনই, এখনই
আজকে নতুন এই ভ্যালেন্টাইন্স কালেকশনের লঞ্চে থাকতে পেরে
আহ, খুব ভালো লাগছে। আহ, অনন্যার সাথে আমি অনেকদিনই কাজ করছি। আহ, যখন ও অ্যাজ এ মডেল কাজ করেছে তখন থেকে আমি ওকে চিনি। এখন ও মডেল কাম অর্গানাইজার এবং খুব ভালো কাজ করছে। স্বপ্ন উদ্যানের এটা ভ্যালেন্টাইন শ্যুট, I think স্বপ্ন উদ্যানের ভ্যালেন্টাইন এটা ফার্স্ট শ্যুট এবং ঋত্বিক মুখার্জি আমাদের এখানে স্পেশাল গেস্ট ছিলেন, তার সাথে আলাপ হয়ে খুবই ভালো লাগলো। এবং এরকম ধরনের কাজ যদি হতে থাকে, নিউ মডেল যারা নিউ কামার যারা মডেলিংয়ে আসছে তারা যেরকম নতুন নতুন কাজের প্ল্যাটফর্ম পাবে, সেরকম যারা অলরেডি কিছুদিন হলো মডেলিং করছে বা করে নিয়েছে তাদের ক্ষেত্রেও এটা কাজ করার জন্য একটা দুর্দান্ত opportunity. So it's a very great thing.
তোমার কেমন লাগছে বলো? একটা খুব সুন্দর ড্রেসে দেখলাম তো,
হ্যাঁ, ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি কারণ সকাল থেকেই ওই ড্রেসে ছিলাম। তো সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে এখানে এসে। অনন্যার সাথে তো অনেকদিন আগে থেকেই কাজ করছি, ও এখন অর্গানাইজার, আগে মডেল ছিল সেখান থেকে। তো ভীষণ ভালো ভালো কাজ করছে। আর আপাতত চাইছি যে আগেও আরও ভালো ভালো কাজ করুক, আমরাও আছি, আর নতুন মডেলরা তো আছেই, তো সব মিলে ভালো।
আপনার কেমন লাগছে?
আমারও খুব ভালো লাগছে। আমি অনন্যার সঙ্গে অনেকদিন ধরেই কাজ করছি, তো আজকে এমনি গেস্ট হিসাবেই এসেছি, আজকে আমি শ্যুট টুট করিনি, তো ভীষণ ভালো লাগছে। আর ওর সাথে আরও ভবিষ্যতে কাজ করব, করার খুব ইচ্ছে রয়েছে।
তোমার এই লুকে তোমার এটা কি কি লুক দেওয়া হয়েছে তোমাকে এটা?
এটা বেসিক্যালি একটা ওয়েস্টার্ন লুক দেওয়া হয়েছে এবং আহ, এটা ব্লেজার আছে এর ওপরে, যখন শ্যুটে পরবো তখন দেখা যাবে। এখন এক- মানে এত গরম, মানে শীতকালেও গরম করছে, বেসিক্যালি এত মডেলের পার্টিসিপেশন এখানে রয়েছে, তো বাই ডিফল্ট আমাকে ব্লেজারটা খুলে রাখতে হয়েছে এখন। তো I think this is a new look for me. আমি এতদিন শ্যুট করেছি এই ধরনের ব্লেজারে বা এই ধরনের ওয়েস্টার্ন আউটফিটে আমি কখনো কাজ করিনি।
আর এই যে মারমেড ড্রেসটা দেখলাম তো প্রচুর সেলফিও হলো।
হ্যাঁ, খুবই সেলফি তুলেছি, খুব পছন্দ হয়েছে পার্সোনালি আমার ড্রেসটা, আর আমাকে পরেও খুব সুন্দর লাগছিল।
ড্রেসটা কি এখানে থাকছে নাকি ব্যাগের মধ্যে ভরে নিয়ে চলে যাচ্ছ?
না, খুব ইচ্ছা ছিল নিয়ে যাওয়ার, কিন্তু কিছু করার নেই, আমাকে তো দিয়েই যেতে হবে।